চরমোনাই কওমিরা জামাত শিবিরকে টার্গেট করে, জামাত শিবিরকে ইঙ্গিত করে কিছু কঠিন পরিকল্পনা নিয়ে সামনে এগোচ্ছে। এ বিষয়ে সচেতন থাকা এবং সবাইকে সচেতন করা জরুরি বলে মনে করি। বিষয়টা আমার কাছে অনেকটা স্পষ্ট হয়েছে। দর্শক, আমরা চাই এই বিষয়টা আপনাদের আপনারা যারা ইসলামপন্থী আছেন, জামাত শিবির সমর্থক আছেন, ইসলামের বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করেন, মুসলিম উম্মার ঐক্য এবং বিদেশি কারো প্ররোচনায় বা অর্থায়নে উম্মার মধ্যে ফাটল সৃষ্টি হোক, এটা যারা চান না তারা এগুলো ছড়িয়ে দিন, শেয়ার করে সবাইকে সচেতন করুন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা দর্শক। আসলে এই বিষয়টা বুঝতে হলে প্রথমে যেটা বুঝতে হবে, এই যে মেয়ারে হক কিংবা সত্যের মাপকাঠি কেন্দ্রিক যে চলমান বিতর্ক, এটা আসলে কোনো উসুলি, লফজি, এমনকি আকিদাগত বিতর্কের মধ্যে এখন আর সীমাবদ্ধ নেই। এটা একটা পলিটিক্যাল বিতর্কের রূপ নিয়েছে। কারণ একেবারে ঢালাওভাবে পলিটিক্যাল বক্তব্যে যেরকম একে অপরকে পরাজিত করার চেষ্টা করা হয় সংবাদ সম্মেলন করে পাল্টা বক্তব্য দিয়ে, অনেকটা সেরকমই চলছে। কোনো এলমি বিতর্ক, কোনো আকিদাগত বা উসুলি বিতর্ক এইভাবে হয় না। কোনো একাডেমিক ম্যাথোডোলজি এখানে মানা হচ্ছে না। আমি একটা বক্তব্য দেখে অবাক হলাম যে চরমোনাই পন্থ একজন বিখ্যাত কওমি আলেম, আমি নাম বলছি না, বিখ্যাত কওমি আলেম, সবাই তাকে চিনবেন। তিনি সাম্প্রতিক, যদিও এই মেয়ারে হক বিতর্কে জুনিয়র আলেম ওলামারাই এনগেজ ছিল, কিন্তু এখন সিনিয়রও দু একজন মুখ খুলতে শুরু করেছে। একজন বিখ্যাত কওমি আলেম বলছেন যে সত্যের মাপকাঠি মানতে চায় না একটা দল, একটা গ্রুপ, মওদুদিবাদ, অমুক তমুক। তো তারা কি বলে, মানে তিনি সেই হুজুর বলছেন যে তারা বলে সাহাবিরাও মানুষ, আমরাও মানুষ, সাহাবিরাও জেনা করেছে, আমরাও করি, অতএব সাহাবিদেরকে কেন সত্যের মাপকাঠি মানব, সাহাবিদের কেন সম্মান করব, সাহাবিদের সম্মান করার মর্যাদা দেওয়ার দরকার নেই। মানে এরকম নাকি জামাত শিবিরের লোকজন চিন্তা করে। মানে চিন্তা করেছেন কতটা অপবাদ, কতটা মিথ্যাচার। জামাত শিবিরের লোকজন নাকি বলে যে সাহাবিদের মর্যাদা দেওয়ার, সম্মান করার দরকার নেই। মানে কতটা জুলুম, কতটা মিথ্যাচার দিবালোকের ন্যায়। মানে এইভাবে নিজের মনের মাধুরী মিশিয়ে একটা বয়ান ক্রিয়েট করে জামাত সম্পর্কে, তারপরে আকিদার ব্যাখ্যা করে। তো এটা কি কোনো উসুলি বিতর্ক, কোনো এলমি বিতর্ক? নেভার। এটা হচ্ছে একটা পলিটিক্যাল বিতর্ক। এবং যখনই দেখবেন কওমি বা দেওবন্দীদের সাথে জামাত শিবিরের কোনো বিতর্ক যাতে পলিটিক্সের কোনো গন্ধ আছে, আপনি নিঃসন্দেহে ধরে নেবেন যে এর পেছনে চরমোনাই আছে। কারণ রাজনৈতিক প্রতিযোগিতা জামাত শিবিরের সাথে এখন চরমোনাইয়ের, অন্য কারো নয়।
কারণ কওমিদের মধ্যে যেসব রাজনৈতিক দল রয়েছে তারা বেশিরভাগই জামাত শিবিরের কাছাকাছি, দূরত্ব ঘুচে গিয়েছে। তারা এখন আকিদাগত বিষয় নিয়ে খোঁচাখুচি করে না, যেমন জমিয়ত, খেলাফত ইত্যাদি ইত্যাদি। মূল চ্যালেঞ্জ মনে করে জামাত শিবিরকে বা শত্রুতা পজেস করে চরমোনাই। এজন্য দেখবেন এই যে আলী হাসান ওসামার যে বক্তব্য, এগুলো কোনো না কোনোভাবে চরমোনাইকে খুশি করার উদ্দেশ্যে, চরমোনাইয়ের সাথে তার যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্ব ঘোচানোর একটা টুলস হিসাবে আলী হাসান ওসামা এই জামাত বিরোধিতা বা এই আকিদাগত আকিদাগত না, এই পলিটিক্যাল টুলস যেটা মেয়ারে হক বা সত্যের মাপকাঠি, এটাকে আলী হাসান ওসামা সাহেব ইউটিলাইজ করার চেষ্টা করছেন তার ব্যক্তিগত ইন্টারেস্টের জন্যে। এটাই। এখন আমি আর একটা বিষয় যেটা এখন উপস্থাপনা করতে চাই, যে বিশেষ করে এই যে কওমি চরমোনাই বা চরমোনাই কওমি, এরা বিশেষ করে এদের মূল নেতা এই বিষয়ে জনাব রেজাউল করিম আবরার, টকেটিভ মুফতি, বাচাল মুফতি, অতি কথন মানে অহংকার বলতে যা বোঝায় যে অমুকের তার সাথে মোনাজেরায় বসতে হলে কয়েকবার জন্মগ্রহণ করতে হবে, পৃথিবীর কেউ পারবে না, মানে যত ধরনের অশালীন বেয়াদবি বাচালমূলক কথা আছে, থার্ড ক্লাস মানে রাস্তার যে বাচাল টাইপের কিছু পোলাপান যেরকম কথা বলে, এখন রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য আমার কাছে সেরকমই মনে হয় যে ওই বিভিন্ন ক্যানভাসার আছে না, ক্যানভাসাররা যেরকম বাচাল অতি কথা অতিরিক্ত কথা বলে, ওই বাচাল টাইপের কথা বলে। জনগণের উপর এই বক্তব্যের কোনো তাসির নেই রেজাউল করিম আবরারের। ছেলেটা এলেম চর্চা করে, আমি জানি, পড়াশোনা করে, এলেম আছে, স্মৃতিশক্তি ভালো, কিন্তু ওই যে বাচালতার কারণে লেজিটিমেসি হারাচ্ছে, অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না। কোনো সিনিয়র কোনো আলেম অথবা কওমি বা দেওবন্দীদের মধ্যেই গ্রহণযোগ্য কোনো আলেম তার মতো বাচাল ছিল না, কেউ ছিল না। আপনারা যদি বড় বড় আকাবিরদের ইতিহাস পড়েন, মওদুদী বিরোধী বড় বড় আকাবিররাও এই রেজাউল করিম আবরারের মতো বাচাল ছিল না, ওই টাইপের কথাবার্তা বলতো না। তাদের একটা ওয়েট ছিল। যারা বই লিখেছেন মাওলানা মওদুদীর বিরুদ্ধে তারা কেউই ওরকম ছিলেন না। অতএব আবরার সাহেব ডেফিনেটলি একেবারে বাচাল মুফতি, এখন আমি তাকে এভাবেই বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো তিনি নেতৃত্ব দিচ্ছেন। এখন ওই আমি যেটা মোটামুটি ধারণা করছি, এই আলী হাসান ওসামা বা এরা যাই বলে যে সব দলিল টলিল দেয়, ওগুলো কিসের আলী হাসান ওসামা? ওগুলো সব রেজাউল করিম আবরার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, স্ক্রিপ্ট লিখে দেন, ওইগুলো বলেন। এখন আবরার সাহেবদের অনেক কাজ এই সময়, চরমোনাইয়ের মাহফিল অমুক তমুক, যথেষ্ট ব্যস্ত, কিন্তু তারপরও আর কোনো কাজ করুক আর না করুক, জামাত শিবিরকে ইঙ্গিত করে কিছু পরিকল্পনা জানিয়ে দিতে ভুল করেন না। কি সেই পরিকল্পনা? দেখেন, সত্যের মাপকাঠি বিষয়ে তো তেমন কিছু করতে পারল না, সাধারণ জনগণ বরং এটা আরো তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নিল। এর মানে জামাতকে মোটেই ঘায়েল করতে পারল না সত্যের মাপকাঠি বিতর্কে। এখানে আমি তো বলবো যে তারা পরাজিত হয়েছে, বাচালতা দেখিয়েছে, কিন্তু দিন শেষে জনগণকে বা সাধারণ মুসলিমদেরকে মোটেই কনভিন্স করতে পারল না। কারণ তারা যে বক্তব্য দিয়েছে ওটা শোনার মতো ধৈর্যই কারণেই। তার চাইতে জামাত শিবিরের বুদ্ধিজীবী, জামাত শিবিরের আলেম ওলামারা, অ্যাক্টিভিস্টরা, তারা ছোট দুই এক মিনিটে পড়া যায় এরকম লেখা দিয়ে তারা জনগণের মধ্যে ছড়িয়ে দিয়েছে, জনগণ কনভিন্সড হয়ে গিয়েছে। আমির হামজা সংক্ষিপ্ত দুই চার মিনিটের বক্তব্য দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ শুনছে। তাদের ওই এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য এগুলো শোনা, এগুলো সাধারণ মানুষের কাজ নয়। এগুলো কওমি কোনো ছাত্র তলবে এলেম তারা এগুলো হয়তো বা শুনতে পারে। তো এখন একটা বিষয় দেখছি, বিশেষ করে রেজাউল করিম আবরার যে কাজটা করছেন সেটা হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কেন্দ্রিক জামাত ইসলামের লোকজনের বা মাওলানা মওদুদির কি ভুল আকীদা এইগুলো নিয়ে খোঁচাখুচি করছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইস্যু নিয়ে লাইভ করছে এবং বলছে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কনফারেন্স করা হবে। কেন? এখন তো বিতর্ক শুধু সত্যের মাপকাঠি নিয়ে, এখানে স্পেসিফিক মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কিংবা খেলাফত ও মুলুকিয়াত কেতাব নিয়ে ওরকম বিতর্ক হচ্ছে না, বা বিতর্ক যতটুকু তা তো অনেক পুরাতন বিতর্ক, কিন্তু ইন্টেনশনালি রেজাউল করিম আবরার এই বিষয়টা সামনে আনার চেষ্টা করছেন। কারণ কি? যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কেন্দ্রিক মাওলানা মওদুদী এবং জামাতের ভুল আকীদা নিয়ে তিনি লাইভ করছেন, ফেসবুকে পোস্ট দিচ্ছেন এবং কনফারেন্স করার ঘোষণা দিচ্ছেন। এতে জামাত শিবিরের লোকজন ক্ষুব্ধ হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ভুলগুলো কী ছিল সেগুলো বলা শুরু করবে, বিভিন্ন দলিল ফেসবুকে লেখা শুরু করবে। তারপরে এই সত্যের মাপকাঠি বিতর্ক শেষ হয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে বিপক্ষে একটা বিতর্ক শুরু হবে। তখন এই চরমোনাই কওমি এরা ফায়দা নেবে, এই যে দেখেন জামাত শিবির হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে আর আমরা হচ্ছি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, এই যে দেখেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে এই কথা বলছে সেই কথা বলছে, অমুক তমুক, জনগণের সামনে একজন সাহাবীকে ছোট করছে, সাহাবীর ভুল ত্রুটি উপস্থাপনা করছে এবং তার স্বজন প্রীতি অমুক তমুক নানান কিছু বলছে, এরা কি ভালো? এরা সত্যের মাপকাঠি মানে না তো এই কারণে। মানে এরকম একটা বিষয় প্রমাণ করার জন্যে সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে চরমোনাই কওমি এগোচ্ছে জামাতকে ফাঁদে ফেলানোর জন্যে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কেন্দ্রিক তার বিরুদ্ধে যেন বক্তব্য দেয় জামাত শিবিরের লোকজন, এটা চায়। এজন্য আমি সবাইকে সতর্ক করতে চাই দর্শক, আমি চাই যে আপনারা এই সতর্কমূলক বক্তব্য সবার কাছে পৌঁছে দেবেন না, এই চরমোনাই কওমিদের পরিকল্পনায় পা দিবেন না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ব্যক্তি সাহাবীর প্রতি জামাত শিবির মাওলানা মওদুদী কারো সামান্যতম বিদ্বেষ নাই। মাওলানা মওদুদীর ভাষ্য অনুযায়ী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন জান্নাতি সাহাবী, মুক্তিপ্রাপ্ত সাহাবী। কিন্তু হ্যাঁ, রাজনৈতিক যে প্যারাডাইম শিফট, ইতিহাস পর্যালোচনা করতে গেলে যে সাহাবীদের মধ্যে যে গ্রুপিং ছিল, দুই গ্রুপে যুদ্ধ হয়েছিল বা একটা দ্বন্দ্ব ছিল, এগুলো পর্যালোচনা করতে গিয়ে সাহাবীদেরই দুইটা গ্রুপ কে কার পক্ষে ছিল বিপক্ষে ছিল, এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে ইতিহাস পর্যালোচনার আলোকে, that's different case, সেটা এই মুহূর্তে প্রাসঙ্গিক নয়। সত্যের মাপকাঠি বিতর্কে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় কি ঘটেছিল, ব্যক্তি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত, ইয়াজিদকে কেন নির্বাচন সিলেক্ট করে দিয়েছিলেন, এই বিতর্ক এখানে প্রাসঙ্গিক নয়। অতএব চরমোনাই বা কওমিদের উস্কানি অনুযায়ী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু নিয়ে কেউ পর্যালোচনা এখন করতে যাবেন না, সেটা আলাদা ইলমি বিতর্ক, সেটা উঁচু মাপের পলিটিক্যাল বা কিভাবে শিফট হয়েছিল। যদি রাজতন্ত্র ও খেলাফত নিয়ে বিতর্ক হয় তখন এই বিষয়টা সামনে আনবেন, তার আগে নয়। যদি চরমোনাই কওমিরা বলে যে আমরা রাজতন্ত্রের পক্ষে, আমরা খেলাফতের পক্ষে নয়, বরং রাজতন্ত্র যেটা হয়েছিল আমরা ইয়াজিদের পক্ষে, তখন আপনারা এই বিষয়টা সামনে আনতে পারেন। কিন্তু সত্যের মাপকাঠি বিতর্কে এখানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ব্যক্তি মোটেও প্রাসঙ্গিক নয়, কারণ এটা আলাদা একটা বিষয়, এখানে ব্যক্তিভিত্তিক কোনো আলোচনার বিষয় নয়। চরমোনাই কওমিরা চায় যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কলম ধরুক জামাত শিবিরের লোকজন, ডক্টর বাশার বা অন্যান্য, না, এই সুযোগ দিবেন না। তাদের কামকাজ নেই, তাদের কাজই হচ্ছে ফেতনা সৃষ্টি করা, উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি করা। এজন্য পর্দার অন্তরাল থেকে অনেক টাকা পয়সা তারা পায়, এগুলো জানি। অতএব এগুলোতে সুযোগ দিবেন না। ওরা যাই বলুক, ওই বাচালরা চিল্লাচিল্লি করুক, এক পর্যায়ে থেমে যাবে, কারণ জনগণের কাছে এ ধরনের বাচালতার কোনো গুরুত্ব নেই, কাউকে কনভিন্স করতে পারে না, তাদের বক্তব্যের কোনো তাসির নেই। অতএব নিজে সতর্ক হন, অপরকে সতর্ক করুন।